ও মাইয়া, রাজা ভীষ্মকে কারে পিতা ছিলেন জানা আছে কি? কারে পিতারে নামই ছিল রাজা ভীষ্মক? মা রুক্মিণী। বিদর্ভে দেশের রাজা ভীষ্মক। রাজা ভীষ্মকের চারটি পুত্র সন্তান আর একটি কন্যা সন্তান। মা রুক্মিণী তিনি দেখতে অপূর্ব সুন্দরী ছিলেন। ছোটবেলার থেকেই কৃষ্ণ পুজো করতেন। মাইয়া, এদিকে ধ্যান দিতে হবে। আমি প্রথমে বলেছিলাম যে নিজের সন্তানদের নিয়ে আসবেন, কিন্তু একদিনও পাই নাই। মা বাবা এসেছে, ঠাকুরমা এসেছে, ঠাকুর দাদা এসেছে, কেন এই ভুল করেন? আমি যেখানে কথা করি আমি এই কথাকে তুলে ধরি যে নিজের সন্তানকে নিয়ে আসেন। আপনারা যদি জোরে করে বলেন যে তোকে ভাগবত কথা শ্রবণে করতে যেতেই হবে, তো সন্তান কি বাড়িতে বসে থাকবে? কোন সময় তো এ কথা বলেননি যে কি জন্য বলে এখানে মেলেডি নাকি, হ্যাঁ ওইখানে যেতে পারবি না, এখানে কেন যাচ্ছিস, বিবাহ আদিতে কেন যাচ্ছিস, তখন আপনারা রাগ করতে পারেন না। হরে কৃষ্ণ। কিন্তু যখন ভাগবতের কথা, তখন মেয়েতে বলছে, ছেলেতে বলছে আমি যাব না, ঠিক আছে বাবা এখন বাড়িতে ঘুমা, আমরা একটু হরিনামে শ্রবণে করে আসি। ওমা, বাল্যকালে ভজে কৃষ্ণ, কৃষ্ণ পাবারে আসে, যৌবনকালে ভজে কৃষ্ণ, সুখে পাবারে আসে, বৃদ্ধকালে ভজে কৃষ্ণ আসে কি না আসে। সন্তানে কুপথে কোন সময় যায় যে সময় ঠাকুরকে চেনেই না, মাতা পিতার সম্মানে, শ্বশুর শাশুড়ির সম্মানে যত সময় না সাধু সঙ্গ করবে তত সময় কিছুই পাবে না। সন্তানে ভুল পথে যাবে তখন সন্তানে ভালো না, কষ্ট দেয়, দুঃখ দেয়। আজকের মা রুক্মিণী তিনি কেমন ছিলেন, তার চরিত্র কেমন ছিলেন মা মনে দিয়ে শ্রবণ করেন। অনেকে আছে না যে সুন্দর সুন্দর পুরুষ দেখলে মোহিত। মা রুক্মিণী তিনি এত সুন্দরী ছিলেন, অপূর্ব সুন্দরী বাবা।
আর রুক্মিণী তিনি যখন পথের দিকে যেতেন তো সকলে বড় বড় বিশালে রাজাগণে দাঁড়িয়ে থাকতেন যে রুক্মিণীকে আমি স্ত্রী রূপে পাই। এ বলতেন আমি যদি স্ত্রী রূপে পেতাম আমার জীবনে ধন্য হয়ে যেত। সকলে রুক্মিণীর দিকে তাকিয়ে থাকতেন, কিন্তু রুক্মিণী কখনোই মাথা উঁচু করে কোনো পুরুষের দিকে তাকাতেন না। প্রত্যেকটি নারীর স্বভাবে কেমন হওয়া উচিত যে আমার দিকে কে দেখছে কে না দেখছে নিজের মতনে নিজেকে চলা উচিত। কিন্তু এখন তো দিন স্বভাব অন্যরকম হয়েছে। মা রুক্মিণী তিনি কারোর দিকেই তাকাতেন না বাবা। এদিকে মা রুক্মিণী তিনি কৃষ্ণকে স্বামী রূপে বরণ করেছিলেন। আর রাজা ভীষ্মকের বড় সন্তানের রুমাক, রুমাকে রাজা ভীষ্মাকে তিনি বলছেন, হে রুমাক, তোমাদের বোন রুক্মিণী বিবাহের যোগ্য হয়েছে, এখনই বিবাহ দিতে হবে। দেখো একটি ভালো পাত্র যদি থাকে তাহলে তাকে বলো। কিন্তু রুক্মিণী যে মনের থেকে কৃষ্ণকে স্বামী রূপে বরণ করেছিলেন এ কথা কে জানতেন? রাজা ভীষ্মকও জানতেন, আর যে চারটি ভাই ছিল তারা সকলে জানতেন। আর সকলে এ কথাও চাতেন যে কৃষ্ণর সঙ্গে আর রুক্মিণীর সঙ্গে বিবাহ হওয়া উচিত। কিন্তু রুক্মিণীর বড় ভাই রুমাকে তিনি চাতেন না যে কৃষ্ণর সঙ্গে আর তার বোনের সঙ্গে বিবাহ হবে। কিন্তু মা রুক্মিণী তো মনে মনে কৃষ্ণকে স্বামী রূপে বরণ করেছে। আর এমন সময় সকলে সকল ছেলের কথা বলছেন, এখানে একটি ছেলে আছে, এখানে একটি ভালো পাত্র আছে। এমন সময় রুক্মিণী তিনি জানতে পারলেন যে তানার জন্য ছেলে দেখছে। রুক্মিণী কথা রেখেছেন যে আমি তো কৃষ্ণকে স্বামী রূপে বরণ করেছি, কৃষ্ণকে ছাড়ার কারোর সঙ্গে বিবাহ করব না। কিন্তু রুমাকে তিনি কৃষ্ণকে ভালোবাসতেন না। মা রুমাকে তখন প্রতিবাদ করে দিয়েছেন যে কৃষ্ণর সঙ্গে মাখনে চোর, ওই মাখনে চোরের সঙ্গে আমার বোনকে বিবাহ দেব, এ কখনো সম্ভব নয়। কৃষ্ণ তো কখনো বসুদেবীকে বাবা বলে, কখনো নন্দ রাজাকে বাবা বলে, মাতা পিতারে ঠিক নেই, কখনো যশোদাকে মা বলছে, কখনো রোহিণীকে, কখনো দৈবকীকে।
আর সে তো মাখনে চুরি করতে এনে আর কত অসুর আদি সকলকে বধ করেছে, কংসকে বধ করেছে, এমনই ছেলের সঙ্গে আমার বোনকে বিবাহ দেব না। সঙ্গে সঙ্গে প্রতিবাদ করে দিয়েছেন। ও মাইয়া, আর জানেন কি বলছেন যে আমার বোনের জন্য একটি ভালো পাত্র আছে কে? শিশুপাল। আমার বোনের জন্য একটি ভালো পাত্র শিশুপালের থেকে ভালো পাত্র পাওয়া যাবে না। তাই শিশুপালের সঙ্গে আর রুকমণির সঙ্গে বিবাহের ঠিক হয়েছে। কিন্তু মা রুকমণি তিনি ঘরের ভিতরে বসে কান্না করছে যে আমি তো কৃষ্ণকে স্বামী রূপে বরণে করেছি, এখন আমি অন্য কাউকে কেমন ভাবে স্বামী রূপে বরণে করব। আর রুকমণি না কান্না করছেন, বিবাহের আয়োজন হচ্ছে। এমন সময় মা রুকমণি তিনি একখানা পত্র লিখেছেন যে হে দ্বারিকাধীশ কৃষ্ণ, আমি ছোটবেলার থেকে তোমাকে পুজো করেছি, তোমাকে স্বামী রূপে বরণে করেছি, কিন্তু আমার এই বিবাহ শিশুপালের সঙ্গে ঠিক হয়েছে। আমি এ জন্মের মতনে তোমাকে হারিয়েছি, তোমাকে মনে হয় আমি আরে পাবো না, আমার বিবাহ ঠিক হয়েছে। পত্রতে নিজের মনের ভাষা, মনের কথা লিখে একে ব্রাহ্মণে মশাইকে ডেকেছেন। ব্রাহ্মণ মশাইকে বলছেন, হে ব্রাহ্মণ মশাই, আপনি যান আর দ্বারিকাধীশ কৃষ্ণকে আমার এই পত্রখানা দিয়ে আসবেন। ব্রাহ্মণ মশাই বলছেন, ঠিক আছে মা রুকমণি, আমি যাচ্ছি, তুমি কেঁদো না। ব্রাহ্মণ মশাই তিনি পত্র নিয়ে কোথায় গিয়েছেন বাবা? দ্বারকায়। আর এদিকে আমাদের ঠাকুর তিনি ব্রাহ্মণের সেবা করতে অত্যন্ত ভালোবাসতেন। ব্রাহ্মণীকে সেবা দিয়েছেন, যত্ন করছেন। ব্রাহ্মণে মশাই তিনি প্রসাদে আদি পেয়ে বিশ্রামে করছেন। এমন সময় ঠাকুর গিয়ে পাশে বসেছেন আর পাশে বসে বলছেন, হে ব্রাহ্মণ মশাই, আপনি কিসের জন্য এসেছেন এখন আমাকে বলেন। তখন ব্রাহ্মণ মশাই তিনি বলছেন, হে দ্বারিকাধীশ কৃষ্ণ, মা রুকমণি আপনার জন্য পত্র লিখে পাঠিয়েছেন, পত্রখানা দিয়েছেন। এমন সময় দ্বারিকাধীশ তিনি বলছেন, হে ব্রাহ্মণ মশাই, যেমন রুক্মিণী আমাকে স্বামী রূপে বরণে করেছে, আমাকে স্বামী রূপে পেতে চাই, আমিও রুক্মিণীকে আমার স্ত্রী রূপে পেতে চাই। আপনি যান আর রুক্মিণীকে গিয়ে বলেন যে আমি ওকে নিতে আসছি, যেন কান্না না করে, আমি ওকে পেতে চাই। ব্রাহ্মণ মশাই চলে আসলেন। মাইয়া, এদিকে কি হয়েছে? দাসীগণে সকলে মা রুক্মিণীকে ইতর আদি দিয়ে স্নানে করিয়েছেন, হীরা কাঞ্চনে মুক্তা আদি দিয়ে সুন্দরভাবে শৃঙ্গার করলেন। আর আগের পরম্পরা কি ছিল যে বিবাহের আগে মা কাত্যায়নীর পুজো করতে যাবে। এখনো বৃন্দাবনে সকলে ব্রজবাসী গণে মা কাত্যায়নীর পুজো করতে যান। গোপীগণে রাধারানী সকলে মা কাত্যায়নীর পুজো করতেন। আর মা কাত্যায়নীর কাছে কি চেতেন? অনেকে আছে না যে কৃষ্ণ ভক্ত, তা আমি কৃষ্ণকেই ভালোবাসবো, আমি কালীর ভক্ত তা কালীকেই ভালোবাসবো, আমি ভোলেনাথের ভক্ত ভোলেনাথকে ভালোবাসবো, আমি হরিচাঁদ ঠাকুরের ভক্ত তা আমি হরিচাঁদ ঠাকুরকে ভালোবাসবো, আমি অনুকূল ঠাকুরের দীক্ষিত, আমি অনুকূল ঠাকুরকে ভালোবাসবো। কিন্তু সকলেরই ভিতরে আবার ঠাকুরের তিনি বিরাজমান আছে, নিরাকারের রূপে আমারে ঠাকুরের তিনি আছেন। যেমন একটি গ্লাসের ভিতরে জলে রেখে ফ্রিজের ভিতরে রেখে দেবেন, তা দেখবেন বরফে তৈরি হয়েছে। ঠিকই তেমনই আমার ঠাকুরের তিনি নিরাকার রূপে আছে, যে রূপে আপনি ভজন করবেন সেই রূপে আমার গোবিন্দ আছে। তাই যাকেই ভালোবাসবেন সকলের কাছে সকলে দেবী দেবতাকে শ্রদ্ধা করা উচিত। এই কথা গোপীগণে শিখিয়েছে। ভাগবতে লেখা আছে মা কাত্যায়নীর পুজো করতেন মা কাত্যায়নীকে সাক্ষাতে সেই আদ্যশক্তি মহামায়া আমার মা দুর্গা। মা দুর্গারে পুজো করতেন আর কি বলতেন যে হে মা দুর্গা, হে মা কাত্যায়নী, আমরা কৃষ্ণকে স্বামী রূপে পেতে চাই। সকলেই এই কামনা করতেন। তাই সকলে ঠাকুরের কাছে একটা জিনিসই চাওয়া উচিত যে যেন কৃষ্ণ ধরে ধনী হই, কৃষ্ণ ভক্তি যেন উদয় হয়। কাউকে অশ্রদ্ধা করার কোনো প্রয়োজনই নেই। আজকের মা রুক্মিণী তিনি মা কাত্যায়নীর কাছে পুজো করতে গিয়ে দুই হাতে জোর করে বলছেন, হে মা কাত্যায়নী, আমি তো কৃষ্ণকে স্বামী রূপে বরণ করেছি, আমি কৃষ্ণকে স্বামী রূপে পেতে চাই। তাই শাস্ত্রে বলছেন যে এমন সময়ে মা কাত্যায়নী নাকি একটি ফুল দিয়ে সংকেত করেছিলেন, আশীর্বাদে দিয়েছিলেন যে কৃষ্ণ আসছে। এদিকে কৃষ্ণ তিনি ছুটতে ছুটতে তানার দাদুর কাছে গিয়েছিলেন, দাদুকে উগ্রসেন, আর তানার কাছে গিয়ে বলছেন যে দাদু, আপনার নাতি বউ পত্র লিখে পাঠিয়েছেন, রুক্মিণী আমার সঙ্গে বিবাহ করতে চায়। ও মাইয়া, এমন সময় উগ্রসেন বড় আনন্দ পাচ্ছেন। উগ্রসেনে তিনি বলছেন যে কৃষ্ণ অতি শীঘ্রে যাও, আমিও চাই আমার নাতি বউ আমার ঘরে আসবে, প্রসাদে পাবো। বাবা, ঠাকুরমা ঠাকুর দাদার আশা থাকে না যে নাতি বউর প্রসাদে পাবো হাতের। উগ্রসেনে তিনি আদেশ করেছেন। এমন সময় বলরামের দাদা তিনি বলছেন, কৃষ্ণ তুমি একা যাবে না, কেননা ওই শিশুপাল, রুকমাকে, জরাসন্ধ আদি বিশাল দানব, এদের কাছে অস্ত্র শাস্ত্র থাকে, এরা সৈনিকগণ নিয়ে তোমার পরে অ্যাটাক করতে পারে, মানে তোমার পরে বার করতে পারে, তাই আমিও তোমার সঙ্গে যাব। এমন সময় শ্রীকৃষ্ণ তিনি বলছেন, বলরামে দাদা, আমি সর্বপ্রথমে যাব, আর পিছনে তুমি সৈনিকগণ আদি নিয়ে আমার পিছনে থাকবে, আমি প্রথমে যাব। এমন সময় ঠাকুরে তিনি পুষ্প রথে সাজিয়ে মাইয়া মা রুক্মিণী তিনি কাত্যায়নীর মন্দিরে আছেন, আর ঠাকুর পুষ্প রথ নিয়ে ছুটতে ছুটতে এসে মা কাত্যায়নীর মন্দিরের থেকে যখনই রুক্মিণী তিনি বাইরে এসেছেন, এমন সময়ে আমার ঠাকুর তিনি রথকে থামিয়ে রুক্মিণীর হাত ধরে ওই রথের পরে উঠিয়ে নিয়েছেন। এমন সময় রুমাকে জরাসন্ধ এন্না সকলে বলছেন যে কৃষ্ণ তিনি রুক্মিণীকে হরণ করে নিয়ে যাচ্ছেন, মা উলুর ধ্বনি দিতে হবে। ঠাকুর তিনি আজকের মা রুক্মিণীকে হরণ করে নিয়ে যাচ্ছেন। এমন সময় হরণ করে নিয়ে যাচ্ছেন রোমাকে আদি সকলে দেখছেন। আর এদিকে বলরামে দাদা সৈনিকগণ আদি নিয়ে বিশাল যুদ্ধ শুরু হয়েছে। যুদ্ধ হচ্ছেন, আর রুমাকে তিনি বলছেন যে আমার বোনকে ওই কৃষ্ণ মাখনের চোর আমার বোনকে হরণ করে নিয়েছে। রুমাক তিনি প্রতিজ্ঞা করলেন যে আমার বোনকে আমি কৃষ্ণের কাছে থেকে নিয়ে আসব।
এমন সময় মাইয়া জানেন কি হয়েছে, রুমাকে তিনি প্রতিজ্ঞা করেছেন যে কৃষ্ণকে বধ করে আমি আমার বোনকে নিয়ে আসব। আর এদিকে রুমাকে তিনি প্রতিজ্ঞা করে ঠাকুরের সঙ্গে যুদ্ধ করতে গিয়েছেন। এমন সময় আমার ঠাকুরের তিনি সুদর্শনে চক্র উঠিয়ে রুমাকের পরে প্রহারে করতে যাবেন। এমন সময় মা রুক্মিণী তিনি দুই হাতে জোর করে বলছেন, প্রভু আমারে বড় ভাই, আর আপনি যদি আমারে বড় ভাইকে বধ করেন তাহলে সকলেই আমাকে তিরস্কার করবে যে আমারে কারণে আমারে বড় ভাইয়ের মৃত্যু হয়েছে। হে দয়াময়, আপনি তো এই জগতের কল্যাণের জন্য এসেছেন, আপনি আমার বড় ভাইকে ক্ষমা করেন। তখন নাকি সুদর্শনের চক্র ভগবানের তিনি ছাড়েননি আর রুমাকে ক্ষমা করে দিয়েছিলেন।